আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরানিকে এখন আমার একমাত্র ঐতিষ্ঠ প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাঁচে খাদ্য ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে

এবং একথা একেবারেই কারো অবসরে মানে কারো আর কি নেই যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর সময়কালটা সে সময় স্টুডেন্টের একটা দুই লক্ষ্য প্রবণতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সব কিছু নিয়ে আমারও কিন্তু আমরা এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুলে অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন আহ তারা সবসময় অনেক উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীটা অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাব করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে